নমস্কার বন্ধুরা, আজকের কাহিনী দুজন মানুষের করুণ পরিণতির। একজন Neetu Solanki এবং আর একজন Raju Gehlot. এরা দুজনে পরস্পরকে ভালোবাসে, তারপর বিয়ে করতে চায়, কিন্তু এরা জানতো যে এদের পরিবার কোনোভাবেই এই সম্পর্ক মেনে নেবে না। তাই দুজনেই তাদের নিজেদের বাড়িতে মিথ্যে কথা বলে এবং আলাদা জায়গায় থাকা শুরু করে। কিন্তু পরিস্থিতির ফেরে একজন আর একজনকে খুন করে বসে এবং আর একজন পুলিশ অ্যারেস্ট করার আগেই মারা যায়। দু হাজার দশে এই প্রেম কাহিনী শুরু, আর দু হাজার উনিশে মাত্র ন বছরের মধ্যেই তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। এগারোই ফেব্রুয়ারি দু হাজার এগারোয় সকাল সাতটার সময় পুলিশের কাছে একটা ফোন যায় যে নিউ দিল্লি রেল স্টেশনের সামনে একটা ব্যাগ পড়ে আছে এবং রাস্তার চারিদিকে রক্তে ভেসে যাচ্ছে। পুলিশ তৎক্ষণাৎ সেখানে পৌঁছয় এবং ব্যাগ খুলে দেখা যায় যে একটা মেয়েকে জোর জবরদস্তি যেভাবে একটা ব্যাগের মধ্যে ঢোকানো যায় সেইভাবে ঢোকানো আছে এবং তার গলাটা কাটা, সেইখান থেকেই রক্ত বেরিয়ে রাস্তা ভিজিয়ে দিচ্ছে। এরপরে পুলিশ ময়না তদন্তের জন্য বডি নিয়ে চলে যায় এবং দু একদিন ওয়েট করে যে কেউ এই বডি ক্লেম করে কিনা। কিন্তু যখন দেখা যায় যে কেউ ক্লেম করছে না, তখন পুলিশ প্রথমে নিউজ পেপারে দেয় এবং তারপর বিভিন্ন নিউজ চ্যানেলেও দিয়ে দেয়, যাতে সেইটা দেখে কেউ যদি এই বডিটা ক্লেম করে। এর মধ্যে যদিও পুলিশ নিজেদের তদন্ত চালাতে থাকে এবং সেই জন্য রেল স্টেশনের বিভিন্ন সিসিটিভি ক্যামেরা তারা দেখতে থাকে যে নিশ্চয়ই কেউ ট্রেনে করে এসে ব্যাগটা এখানে রেখে গেছে। কিন্তু দেখা যায় যে ট্রেনের সিসিটিভি ক্যামেরায় কিছুই ধরা পড়ে না। এইভাবে তেরো দিন অতিক্রান্ত হয়। চোদ্দ দিনের মাথায় একজন পুলিশ স্টেশনে আসে এবং সে জানায় যে তার নাম Kartar Singh Solanki এবং সে এও জানায় যে যার ছবি পুলিশ টিভিতে এবং নিউজ পেপারে দিয়েছে তার নাম Neetu Solanki, সে তার মেয়ে। পুলিশ অবাক হয়ে যায়। পুলিশ জিজ্ঞেস করে যে তাহলে তেরো দিন ধরে সে কী করছিল? তখন Kartar Singh জানায় যে দশ তারিখেও তার মেয়ের সঙ্গে তাদের কথা হয়েছে এবং তার মেয়ে তো সিঙ্গাপুরে। পুলিশ আরও অবাক হয়ে যায়। তখন Kartar সিংয়ের কাছে পুলিশ এই সিঙ্গাপুরের গল্পটা জানতে চায়। Kartar Singh বলে যে তার মেয়ে নিতু দিল্লি ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা করেছে, পড়াশোনাও সে খুব ভালো ছিল। এরপরে আইবিএম কোম্পানিতে সে চাকরি পায়, কিন্তু মাত্র আট মাস আগে সে বাড়িতে জানায় যে সিঙ্গাপুরে সে আরও বড় একটা কোম্পানিতে চাকরি পেয়েছে, সেই কারণে তাকে বাইরে যেতে হচ্ছে। এবং দশ তারিখেই সে জানায় যে সতেরো থেকে চব্বিশ তারিখের মধ্যে সে দেশে ফিরবে এবং বাড়িতে আসবে। চব্বিশ তারিখ বেলা অবধি বাবা মা তাই ওয়েট করতে থাকে, কিন্তু যখন তার কোনো ফোনও আসে না এবং তাকেও ফোন করে বাবা মা পায় না। তখন কার্তার সিং পুলিশে এসছে এই বিষয়টা দেখার জন্য। তখন কার্তার সিংকে পুলিশ নিয়ে যায় বডিটা দেখাতে, কারণ নিতুর বডিতে একটা ট্যাটু করা ছিল। সেই ট্যাটুটা দেখেও কার্তার সিং তার মেয়ের বডিকে চিহ্নিত করে। এরপরে পুলিশ অন্তত একটা জিনিস পায় যে একটা নিতু বলে মেয়ে এবং আইবিএম কোম্পানি। সেই মতোই পুলিশ প্রথমেই নিতু যে অফিসে চাকরি করত সেখানে যায়। আইবিএম কোম্পানিতে গিয়ে নিতুর কলিগসদের সঙ্গে কথা বলার পর পুলিশ সেখান থেকে আরেকটা নাম পায়, Raju Gehlot. এবং কয়েকজন জানায় যে এই রাজুর সঙ্গে নিতুর একটা প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আট মাস আগে নিতু সেখান থেকে চাকরি ছেড়ে দেয়। তারপরে তাদের সঙ্গে নিতুর আর কোনো রকম কন্ট্যাক্ট হয়নি। পুলিশ এইবার এই রাজুর অ্যাড্রেস জোগাড় করে এবং রাজুর বাড়িতে পৌঁছয়। সেখানে রাজুর বাড়িতে গিয়েও পুলিশ জানতে পারে যে রাজুও আট মাস আগে বাড়িতে বলে যে সে বাইরে চাকরি পেয়েছে, সেই কারণে সে চলে যাচ্ছে। যদিও ফোনে তাদের সঙ্গে যোগাযোগ ছিল এবং তারা প্রত্যেকবারই বলেছে যে বাইরে থেকেই তারা কথা বলছে। সেখান থেকে আরও একজনের নাম পায়, রাজুর এক ক্লোজ ফ্রেন্ড নবীনের। এবং নবীনের অ্যাড্রেসও যেহেতু রাজুর বাড়ির লোকের কাছে ছিল, সেই কারণে পুলিশ খুব সহজেই নবীনের কাছে পৌঁছয়। নবীনের কাছে পৌঁছবার পর পুলিশের আর কোনো সমস্যা হয় না, এই যে খুনের কিনারা পুলিশ করে ফেলে। তার কারণ নবীন কিচ্ছু লুকোয় না, সে পুরো ঘটনা জানিয়ে দেয়। সে জানায় যে রাজু এবং নিতু তারা পরস্পরকে ভালোবাসত এবং তারা ঠিক করে যে তারা বিয়ে করবে। কিন্তু তারা এটাও জানতো যে যেহেতু তাদের গোত্র এক, তাই তাদের পরিবার কোনো অবস্থাতেই তাদের এই সম্পর্ককে মেনে নেবে না। তাই তারা দুজনে ঠিক করে যে তাদের পরিবারকে মিথ্যে বলে তারা চাকরি ছেড়ে দিয়ে বাইরে কোথাও চলে যাবে এবং সেখানে গিয়ে তারা নতুন জীবন শুরু করবে। সেই মতোই নিতু তার বাড়িতে বলে যে সিঙ্গাপুরে যাচ্ছে এবং রাজুও তার বাড়িতে বলে যে বাইরে যাচ্ছে। আসলে এরা কিন্তু বাইরে কোথাও যায় না, এরা পৌঁছয় দিল্লি থেকে ব্যাঙ্গালোরে। সেখানে তারা ভাবে যে ব্যাঙ্গালোরে গিয়ে একটা কোনো চাকরি জোগাড় করে নেবে, কিন্তু ব্যাঙ্গালোরে তারা কোনো চাকরি জোগাড় করতে পারে না। তারপর সেখান থেকে তারা যায় গোয়াতে। গোয়াতে গিয়েও একইভাবে তারা চেষ্টা করতে থাকে, কিন্তু চাকরি তারা পায় না। এরপরে তারা আবার দিল্লিতে ফিরে আসে এবং লাস্ট দু মাস তারা দিল্লিতেই থাকে। এখানেও চাকরি জোগাড় করার চেষ্টা করে, কিন্তু তারা চাকরি কোনো অবস্থাতেই পায় না। এতদিন তাদের কাছে যে সেভিংস ছিল সেই সেভিংস দিয়ে তাদের চলছিল, কিন্তু এবারে সেভিংসও শেষ হয়ে আসছে। এই সময় অর্থনৈতিক সংকটের দরুন নিতু এবং রাজুর মধ্যে ঝগড়া শুরু হয়।
অশান্তি চরমে ওঠে। নিতু বারবার রাজুকে ইনসিস্ট করতে থাকে যে সে তার বাড়ি থেকে তার যে অংশ আছে সেইটা সে চাক, কিন্তু রাজু কোনো অবস্থাতেই সেটা করতে রাজি ছিল না। কারণ তার বক্তব্য ছিল যে সে বাড়ি থেকে বেরিয়ে এসছে নিতুর সঙ্গে সম্পর্কের জন্য, এবারে সে বাড়ি থেকে টাকা চাইতে পারবে না। এইভাবে অশান্তি বাড়তেই থাকে। এরই মধ্যে একদিন নিতু রাজুর বোনকে ফোন করে এবং ফোন করে তাকে যা খুশি তাই বলতে থাকে এবং রাজুকে যাতে তার বাবা মা তার সম্পত্তির ভাগ দিয়ে দেয় এই নিয়ে তার সঙ্গে প্রচণ্ড ঝগড়া হয়। এই ঘটনা দেখার পর রাজু মাথা আর ঠিক রাখতে পারে না। নিতু আর রাজুর মধ্যে চূড়ান্ত ঝগড়া হয় এবং সেই সময় রাগের মাথায় রাজু ঘরে যে ছুরি ছিল সেই ছুরি দিয়ে নিতুর গলা কেটে দেয়। রাগ তো তখন পড়ে যায়, কারণ ঘটনা ঘটে যাওয়ার পরে রাগ পড়েই যায়, কারণ রাগের এটাই চরিত্র যে কিছু একটা ঘটাবে তারপরে শান্ত করবে। সেই মতো রাজুও শান্ত হয়। শান্ত হয়ে সে ভাবে যে এবারে সে কী করবে। তখন সে নবীনকে ফোন করে এবং ফোন করে বলে যে তার গাড়িটা নিয়ে আসার জন্য কোথাও গিয়ে বডিটা ফেলে দিয়ে আসবে, কিন্তু নবীন এই বিষয়ের মধ্যে থাকতে চায় না। তখন রাজুই একটা ব্যাগের মধ্যে নিতুর বডিটাকে ভরে এবং প্রথমে সে এটাই প্ল্যান করেছিল যে স্টেশনে বডিটা নিয়ে গিয়ে প্রথমে ট্রেনে করে কোথাও একটা গিয়ে সুযোগ সুবিধা মতো ট্রেন থেকে বডিটা কোথাও ফেলে দেবে। কিন্তু স্টেশন অবধি পৌঁছবার পর রাজু দেখে এবং তার মাথাতে এটা আসে যে স্টেশনের ভেতর তো সিসিটিভি ক্যামেরা থাকবে, ফলে সে তো ধরা পড়ে যাবে। তখন যেখানে সে অটো থেকে নামে সেইখানেই ব্যাগটা রেখে দিয়ে সে সরে পড়ে। কিন্তু খুনের কিনারা তো এবার হয়ে গেল যে নিতুকে কে খুন করেছিল, কিন্তু রাজু কোথায়? রাজুকে এবার পুলিশ খুঁজতে থাকে এক এক করে। তারা যেহেতু রাজু এবং নিতু প্রথমে ব্যাঙ্গালোর গেছিল, তারপর গোয়ায় গেছিল, পুলিশও ঠিক রাজুকে ধরার জন্য প্রথমে ব্যাঙ্গালোর, তারপর গোয়া, তারপর মুম্বাই, এইভাবে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে। বিভিন্ন হোটেলে ওয়েটার সেজে তারা কাজ করতে থাকে যে রাজু যদি কোনোভাবে কোথাও কাজ করে বা কোনো হোটেলে বা বারে যদি ড্রিঙ্ক করতে আসে তাহলে ধরা পড়ে যেতে পারে, কিন্তু রাজুকে কোনোভাবেই পাওয়া যায় না। এইভাবে আট বছর কেটে যায়। আট বছর পর দু হাজার উনিশে হঠাৎই একদিন রাজুর পরিবারের কাছে একটা ফোন আসে। ফোনের ওপারে থেকে রাজু বলে যে তার অবস্থা শেষ, তার আর জীবন কয়েক ঘন্টা আসে। সে চায় তার মায়ের সঙ্গে লাস্ট একবার দেখা করতে, কারণ তার কিছু কথা আছে, সেটা সে মৃত্যুর আগে বলে যেতে চায়। এই কথা শোনার পর রাজুর পরিবারের লোকজন তৎক্ষণাৎ দৌড়য় গুড়গাঁওয়ের পরশ হসপিটালে এবং সেখানে গিয়ে দেখা যায় যে রাজু সত্যিই মরণাপন্ন।
এবং মা এবং ছেলে দুজনে মিলিত হয়। তারপরে দুজনের মধ্যে কিছু কথাও হয় এবং তারপরেই রাজুর মৃত্যু হয়। এরই মধ্যে যদিও রাজুর পরিবার পুলিশে ফোন করে দিয়েছিল এবং পুলিশে এসে উপস্থিত হয়, কিন্তু পুলিশ এসে রাজুকে অ্যারেস্ট করার আগেই রাজু মারা গিয়েছে। এইবারে হসপিটাল থেকে পুলিশকে জানানো হয় যে যে পেশেন্ট এক্ষুনি মারা গেছে তার নাম রোহন দাহিয়া। পুলিশ অবাক হয়ে যায় যে তো রোহন দাহিয়া নয়, তো রাজু রয়েছে। তখন রাজুর মা এই গল্পের শেষ কথা বলে যে রাজু রোহন দাহিয়া নাম নিয়েই এয়ার ইন্ডিয়ার কেবিন ক্রু হিসেবে কাজ নেয় দিল্লিতেই। কারণ রাজু সুন্দর ইংলিশ বলতে পারত, সে প্রচুর পড়াশোনা জানা, ফলে সহজেই সে কাজ জুটিয়ে নেয়। কিন্তু তার আগে সে একটা কাজ করে, সে রো তার আধার কার্ড, প্যান কার্ড, তার সার্টিফিকেট সব কিছুতে রোহন ধাইয়া নাম নেয়। এর থেকে আর একটা জিনিসও আমাদের সামনে আসে যে এগুলোও করা সম্ভব, মানে কেউ যদি চায় সে আধার কার্ড, প্যান কার্ড এরকম ভুয়ো নামে বানিয়ে নিতে পারে। যাই হোক, এরপরে সে এইখানে চাকরি করতে থাকে, কিন্তু তার শরীর ক্রমশ খারাপ হতে থাকে, হয়তো মানসিক দংশন থেকেই। কারণ নিতুর নিতুকে হয়তো সে খুন করে ফেলেছে, কিন্তু আসলে তো নিতুকে সে ভালোই বাসত, তার জন্য তো সে সব কিছু ছাড়ার জন্য রাজিও ছিল। যখন রাজু ওই রোহন দাহিয়া নামেই হসপিটালে ভর্তি হতে আসে, তখন কিন্তু ডাক্তাররা প্রথমে তাকে নিতে পারে না, কারণ ডাক্তাররা জানতো যে এর আয়ু আর দু একটা দিন আছে, শেষ অবস্থা। কিন্তু রাজুর রিকোয়েস্টে তারা হসপিটালে ভর্তি নেয় এবং রাজুর যে শেষ ইচ্ছা সেটা হসপিটাল থেকেই পূরণ করা হয়, যে তার মায়ের সঙ্গে একবার সে লাস্ট দেখা করতে চেয়েছিল, যে তার এই যে ডুপ্লিকেট জীবন সেটা সে মায়ের কাছে সত্যিটা বলে যেতে চেয়েছিল, যাতে পরিবারের লোক তাকে ভুল না বোঝে। এইভাবেই একটা সুন্দর সম্পর্ক নিতু এবং রাজু যে দেখেছিল, যা দু হাজার দশে শুরু হয়েছিল এবং দু হাজার উনিশে এসে দুজনেই শেষ হয়ে যায়। হয়তো কারোরই এতে দোষ নেই, তো হয়তো দুজনেরই এতে দোষ আছে, কিন্তু আসল খেলা খেলে নিয়তি। আজকের কাহিনী যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।